আমি ইসলাম গ্রহণ করার কারণে পুলিশের চাকরি চলে গেল, বাবা মা সম্পদ থেকে বঞ্চিত করে দিল, ঘর থেকে বের করে দিল, বাবা মা সন্তানকে ভুলে গেল, যাওয়ার কোনো জায়গা নেই, কোথায় যাব, কিভাবে চলবো, পকেটে পয়সাও নাই, এমন একটা অবস্থা হয়ে গেল। এরে গোলাম, ইসলাম গ্রহণ করেছি এমনি এমনি করি নাই। ওই ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার, বারো মাসে তেরো পূজা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশ খানা মন্ত্র পড়ে দেখলাম, তার ভিতরে তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানের গুণগান। এই তিরিশ হাজার মন্ত্র কোরআনে হাকিমের তিরিশ পাড়া, একশো চোদ্দটি সূরা, ছয় হাজার ছয় শত ছেষট্টি মতান্তরে ছয় হাজার দুইশত ছত্রিশ আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হাকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বরও বলা যায়। এমনি এমনি মুসলমান কিন্তু হই নাই। ভাবছ গরুর গোশত খাওয়ার লোভে বোধহয় মুসলমান। না রে মুসলমান না, গরুর গোশত খাওয়ার জন্য এখন আর মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। অনেক দাদা কাকা জেঠারা গোপনে গোপনে গরুর গোশত খায়। এগুলা কেন খায়? বলে তাদের ধর্মগ্রন্থে গরুর গোশত খাওয়া নিষেধ এমন একটা শ্লোক নাই। তাদের ধর্মগ্রন্থে গরুর গোশত খাওয়া নিষেধ এমন এক কোনো প্রমাণ নাই। কেমন? ও আমার দাদা কাকা জেঠারা, যদি আশেপাশে কেউ থেকে থাকেন ভালো করে শোনেন। যদি আপনার বুকে বল থাকে সামনে আইসা দাঁড়ায় যান। আপনার ধর্মে গরুর গোশত খাওয়া মানা, এটা আপনি প্রমাণ করে দেন যে আপনার ধর্মে গ্রন্থে গরুর গোশত খাওয়া মানা। কথা দিলাম, আপনি যদি প্রমাণ করে দিতে পারেন তাইলে কথা দিলাম আমি আমার ধর্ম সাইরা তোমার ধর্মে ফিরা যাব। আর যদি আমি প্রমাণ করে দিতে পারি আপনার ধর্মগ্রন্থে গরুর গোশত খাওয়া হালাল, কথা দেন, আপনি কি কালেমা পড়ে আমার ধর্ম ইসলাম গ্রহণ করবেন? কি আমি যদি প্রমাণ করে দিতে না পারি আমি আপনার ধর্ম গ্রহণ করব। আমি যদি প্রমাণ করে দিতে পারি, বলেন আপনি কি আমার ধর্ম গ্রহণ করবেন? যদি এই শর্তে রাজি থাকেন তাইলে আপনার সঙ্গে আমার ডিবেট ভিডিও কনফারেন্সের মাধ্যমে না, সরাসরি সামনাসামনি। খেলোয়াড় তো সামনাসামনিই খেলে, কি আমরা তো সেই খেলোয়াড় না যে মাঠের বাইরে থেকে গোল দিব, কি মাঠের ভিতর থেকে গোল দিব। যদি বুকে বল থাকে সামনে দাঁড়াও। আসেনি আশেপাশে? আছে? নাই। এজন্য চ্যালেঞ্জ করে গেলাম, বয়ানটা ইউটিউবে মিডিয়ার মধ্যে চলে যাবে। যদি কোনো হিন্দু দাদা কাকা জেঠা বুকে বল থাকে তাইলে দাঁড়ায়া যাও, বলো তোমার ধর্মগ্রন্থ সত্য প্রমাণ করে দাও। তুমি যদি তোমার ধর্মগ্রন্থ সত্য প্রমাণ করতে পারো, কথা দিলাম তোমার ধর্মে ফিরা যাব। যদি তোমার ধর্মগ্রন্থ মিথ্যা প্রমাণ করা দেই, বলো তুমি কি আমার ধর্ম ইসলাম গ্রহণ করবে? কি যদি তুমি পারো আমার কোরআনকে তুমি মিথ্যা প্রমাণ করে দাও, ভুল প্রমাণ করে দাও, সন্দেহ প্রমাণ করে দাও, বাদ দিলাম, সন্দেহ প্রমাণ করার দরকার নাই। তুমি যদি পারো আমার কোরআনে কারিম থেকে একটা জের, একটা জবর, একটা পেশ, একটা নুক্তার পরিবর্তন দেখাও। যদি আমার ধর্মগ্রন্থের একটা নুক্তার পরিবর্তন তুমি দেখাইতে পারো, কথা দিলাম আমি আব্দুর রহমান জামী তোমার ধর্ম মেনে নিব, তোমার ধর্ম গ্রহণ করব। যদি তুমি আমার ধর্মগ্রন্থের একটা নুক্তারও পরিবর্তন না দেখাইতে পারো, কথা দাও তুমি কি কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হতে পারবে? তুমি মুসলমান হবা? চ্যালেঞ্জ করো।